আর আজকের আমি তোমাদের দেখাবো তেলাপিয়া কাটার টেকনিক, কিভাবে এই তেলাপিয়াকে তুমি সহজভাবে কাটতে পারো। দেখতে পাচ্ছ আমার একটা বিশাল সাইজের তেলাপিয়া বা ভনসিস যাই বলতে পারো না আছে, তো এটাকে আমি কাটবো এখন। তো মাছ কাটার আগে এটাকে জলে একটু ধুয়ে নেবো, ধুয়ে নিলাম একটু জলে। এবারে দেখতে পাচ্ছ এর যে পাখনাগুলো আছে সেটা কেটে নেবো। তেলাপিয়ার এগুলো খুব শক্ত হয়, বটি দিয়ে হাত দিয়ে কাটা যায় না, তো লাঠি দিয়ে। তো দেখতে পাচ্ছ প্রচুর শক্ত ছিল। এগুলো নরম আছে, এগুলো এমনি কেটে যাবে, না কাটছে না। তো এটা যদি দেখলাম মারলাম কেটে গেল, এটাকেও কেটে নেবো। বড় মাছ তো বেশি শক্ত। হুম দেখতে পাচ্ছ কেটে নেবো, হয়ে গেছে। আর এই শুধু এটাকে বাকি আছে, এটা তো এমনি কেটে যাবে। দেখতে পাচ্ছ এর সমস্ত কিছু কাটা শেষ, একদম ফ্রেশ মাছ। দেখতে পাচ্ছ রক্ত বেরোচ্ছে, খুব ফ্রেশ মাছ। তো এই মাছটাকে আমি পিস করে নেবো। দেখতে পাচ্ছ এখান থেকে মাথার এখান থেকে এই যে অংশটা, এখান থেকে পিস করে নেবো। দেখতে পাচ্ছ পিস করে নিলাম। পেট থেকে নাড়ি ভুঁড়ি সব বের করে এখান থেকে আরেক দু পিস বের করব। এই একটা একটা পিস বের করব। দেখতে পাচ্ছ আরেক পিস বের করলাম। দেখতে পাচ্ছ এটা তেলাপিয়াকে চার পিস করলাম, কাটা শেষ। ছোটোগুলো কাটবো। দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।